হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি নিশাত পাটোয়ারি, সুদূর নর্থ সাইপ্রাস থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তুর্কি ভাষা এবং তুর্কির কোনো, সাইপ্রাসের কোনো নিউজ আপনাদেরকে এই ভিডিওতে দিব না। আজকে আমি আপনাদেরকে সাইপ্রাসের আসলে ঘর বাড়ি কেমন হয় বা সাইপ্রাসের যে গ্রাম সাইডগুলি, এগুলি দেখতে কেমন বা এখানকার ঘর বাড়িগুলো কেমন, এই সম্পর্কে কিছু ধারণা দিব। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, Unseen Cyprus Facebook page থেকে যারা দেখতেছেন, তারা চ্যানেলটিকে ফলো করে দিবেন। তো আমি হচ্ছি নর্থ সাইপ্রাসের যে চাতালকই যে একটা গ্রাম আছে, কই মানে হচ্ছে গ্রাম, তো ওই গ্রামে থাকি, মানে এখানে একটি মার্কেটে কাজ করি। এখন আমি আমার বাসা থেকে আমি ডিউটিতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার ডিউটিতে যাওয়ার রাস্তা। আমি আপনাদেরকে অবশ্যই পিছনের ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে একটা গ্রামের রাস্তা, আর এটা কিন্তু নর্মাল যেই আপনার জায়গা থেকে অনেক উপরে, এটা হচ্ছে পাহাড়ের উপরে এই ঘরবাড়িগুলি। আর এটা হচ্ছে একটি অটো পার্ক, যেখানে গাড়িগুলি আসলে নির্দিষ্ট জায়গায় রাখার জন্য এটাকে অটো পার্ক বলা হয়। তো এটা হচ্ছে আমার মার্কেটে যাওয়ার রাস্তা। তো এখানে এটা হচ্ছে একটা সরকারি অফিস, এটা হচ্ছে তুর্কির পতাকা, যেটা সাদা ইয়ে দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে সাইপ্রাসের। এটা হচ্ছে একটি সরকারি অফিস, এই যে দেখতে পাচ্ছেন চাতালকই এসেন্তে বেলাদিয়াসি লেখা আছে। তো এখানে সরকারি যে কর্মকর্তাগণ আছে তাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আর এটা কিন্তু সাইপ্রাসটা নর্থ সাইপ্রাস হলেও এটা কিন্তু ইউরোপিয়ান যে ইউনিয়ন, এটাতে অন্তর্ভুক্ত রয়েছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে গাড়ির যে সাইন আছে, এটাতে এই যে লেখা আছে ইউরোপিয়ান ইউনিয়ন অন্তর্ভুক্ত, ইউরোপিয়ান ইউনিয়ন যেটা, এটা লেখা আছে। তো এখন আমি মার্কেটে চলে যাচ্ছি। আর এটা হচ্ছে একটি গ্রাম, এখানকার বাড়িঘরগুলোও কিন্তু সেম অনেকটা ইউরোপের মতোই, মানে ইউরোপের যেই সিস্টেমে আসলে বাড়িঘর করে ওই সিস্টেমে আসলে করা হয়েছে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন, আর এখানে সবারই ঘরে ঘরে সবারই আসলে গাড়ি আছে, বিভিন্ন দামি দামি গাড়িগুলা এভাবে রাখা হয়। এটা কিন্তু একটা গ্রাম সাইড। তো আমি এখন এই গ্রামের রাস্তাগুলি, এগুলি মেইন রোডের দিকে যাচ্ছি। তো আপনাদেরকে আমি পুরো রাস্তাটা আসলে দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু অনেকটা নর্মাল যে এই জায়গা, এটাতে এখান থেকে অনেক উপরে। আর এখানকার যে ট্যাক্সিগুলো দেখেন, মার্সিডিজ ছাড়া কিন্তু ট্যাক্সি পাবেন না আপনি। যে এই ট্যাক্সিগুলো আসলে নর্মাল যে ট্যাক্সি চলাচলের জন্য, সেগুলো কিন্তু আসলে মার্সিডিজ গাড়িতেই আসলে ইয়ে করা হয়েছে। তো এই যে চলে যাচ্ছি এখন, এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা সাধারণ যেই সমতল ভূমি থেকে অনেকটাই যে উপরে আছে, এটা আসলে এই সামনে গেলে আপনারা হয়তো বুঝতে পারবেন। তো চলে যাচ্ছে, আসলে 10-15 মিনিটের রাস্তা, একটু হেঁটে হেঁটে যাই, কারণ অনেক দিন ধরে আসলে না হাঁটতে হাঁটতে শরীরের অবস্থা খারাপ, পেট বের হয়ে যাচ্ছে। এই জন্য চাই যে একটু হেঁটে 10-15 মিনিট হেঁটে তারপরে যাওয়ার জন্য।
এই যে এখান থেকে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সমতল ভূমি থেকে অনেকটা উপরে আছি। এই যে দেখেন নিচের ঘরবাড়িগুলো দেখেন, জাস্ট ভিউটা দেখেন। এই যে দেখেন, এটা হচ্ছে চাতালকই মানে গ্রাম, আর এই সাগরের ওই পাশে হচ্ছে তুর্কি আছে। এটা হচ্ছে একটি হোটেল, যেটা MC plus hotel বলা হয় আর কি। এইদিকে আরও কিছু নতুন হোটেল হচ্ছে, যদি আপনারা একটু দেখেন। ওই যে পিছনের যে হোটেলটা, এই যে এটা নতুন হচ্ছে। তো এই যে দেখেন, আমরা সমতল ভূমি থেকে অনেক উপরে আছি। এই যে সিঁড়ি দিয়ে এখন আমি নিচের দিকে নামতেছি। এই যে দেখেন, নিচের দিকে যাচ্ছি এখন। তো এই সম্পূর্ণ পাহাড়ের উপরে এই যে ঘর বাড়িগুলি, এই যে দেখেন পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে একটা শহর, একটা গ্রাম। এই যে এখন নিচে নামতেছি আর কি, এই যে সিঁড়ি দিয়ে। এটা হচ্ছে রাস্তা, আর এখান দিয়ে নর্মাল সাধারণ লোকজন চলাফেরা করে আর কি, ফুটপাতের মতো। এই যে অনেক সুন্দর, খুবই সুন্দর একটি দেশ। আসলে সাইপ্রাসটা হচ্ছে ভ্রমণকারীদের জন্য, যারা ভ্রমণ করতে পছন্দ করে, খুবই সুন্দর একটি দেশ দেখার মতো। এই যে দেখেন, এখানে অনেকগুলো মূর্তি রাখা আছে। আসলে এটার আদৌ কি কি এটা আমি আসলে জানি না, জাস্ট সবসময় আসতে আসলে দেখি আর কি, এতটুকুই। তেমন কিছু না, জাস্ট এটাই ছিল আপনাদেরকে দেখানোর জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর সাইপ্রাসের এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।